আমি ওষুধ বানাবো কি দিয়া? অক্সিজেনের ভান্ডার সব শেষ, সব গাছ কাইটা ফেলাইতেছে। আহারে, এই জায়গায় না একটা হর্তকি গাছ আছিল, গাছটা কই গেল? আমি ওষুধ বানাবো কি দিয়া? আমার সব গাছ শেষ। এই জায়গায় না একটা বহেরা গাছ আছিল, গাছটা কই গেল? সব গাছ শেষ, আমি ওষুধ বানাবো কি দিয়া? এই মেয়েরা, এই জায়গায় একটা হর্তকি গাছ আছিল, গাছটা গেল কই?
গাছ কেটে ফেলেছে।
হাই হাই রে, আমার সব গাছ শেষ, আমি ওষুধ বানাবো কি দিয়া? অক্সিজেনের ভান্ডার সব শেষ, সব গাছ কাইটা ফেলাইতেছে। আহারে, গাছগুলা শেষ, সব উজাড় করে ফেলাইতেছে। হাই হাই রে, আমার সব গাছ শেষ, আমি কি দিয়ে ওষুধ বানাবো? আমার সব গাছ শেষ, একটা গাছও রাখে নাই, উজাড় করে কেটে ফেলাইছে রে। তোরা বুঝবি না রে, অক্সিজেনের ভান্ডার গুলার সব শেষ দিছ তোরা। তোরা ভবিষ্যতে বুঝবি গাছ কি জিনিস রে। অক্সিজেনের ভান্ডার একটাও নাই, সব কেটে ফেলাইছে। আমি ওষুধ কি দিয়ে বানাবো রে বাবা রে, আমি ওষুধ কি দিয়ে বানাবো? সব শেষ দিয়ে ফেলাইছে রে, সব শেষ। আসলে আশির দশকের যারা আছেন, আমি যে একটা এতক্ষণ আগে দিলাম, যে যে দৃশ্যগুলো দেখাইলাম বা যে কথাগুলো বললাম, তারাই একমাত্র বুঝতে পারবেন যে আসলে এটা এটা কেন করলাম। এক সময়ের আশির দশকের আমরা যখন ছোট ছিলাম, ওই সময়টায় এক সময় বিখ্যাত একটা অ্যাড ছিল আবুল খায়ের সাহেবের, যদিও এখন উনি নেই। উনি এইরকম করেই এই গাছের জন্য এক সময় কান্নাকাটি করছে যে অক্সিজেনের ভান্ডার আমার শেষ, আমার অক্সিজেনের ভান্ডার শেষ, আমি ওষুধ বানাবো কি দিয়ে? তো টিভির সামনে বসে বসে আমরা দেখতাম, তখন হয়তো বা বুঝতাম না যে উনি কি বোঝাতে চাচ্ছেন। এখন আমরা হারে হারে টের পাচ্ছি। দেখেন বাংলাদেশের তাপমাত্রা আজকে কোথায়, চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এর পিছনে মূল কারণ হলো উজাড় করে গাছ কেটে ফেলা। আমরা গাছ কাটছি, আমরা আসবাবপত্র তৈরি করছি গাছ দিয়ে, আমরা কাঠ দিয়ে জ্বালানি তৈরি, মানে কাঠ দিয়ে রান্না করছি, বিভিন্ন কাজকর্ম করছি কেটে কেটে। রাস্তার পাশে গাছ ছিল, সেই গাছগুলো আজকে নাই, বড় বড় গাছ। কিন্তু আমরা গাছ কাটছি ঠিকই, কিন্তু গাছ কে কয়টা লাগাচ্ছি বলেন? আজকে মানুষের জনসংখ্যা বৃদ্ধির হার বেশি, মেল ফ্যাক্টরির বেশি, বিদ্যুতের ব্যবহার বেশি। এই যে তাপমাত্রা, এই তাপমাত্রার জন্য কিন্তু আমরাই দায়ী। আর আর বলতেছি যে আল্লাহ আমাদের উপর গজব ফালাচ্ছে, আল্লাহ আছে উপরে আছে, কিন্তু আমাদের কর্মফল আমরা পাচ্ছি। আজকে যদি সবাই গাছ লাগাইতাম, ওই একটার কথা আজকে মনে পড়ে আমার, যে উনি কি বলে গেছে, কি বার্তা দিছে একটার মাধ্যমে। আজকে গাছের অভাবের কারণে আজকে আমরা গাছ কেটে বাড়িঘর তৈরি করছি, কিন্তু গাছ কিন্তু কেউ লাগাচ্ছি না। গাছ হচ্ছে অক্সিজেনের ভান্ডার। আমাদের কার্বন ডাইঅক্সাইড গাছ শোষণ করে, গাছ নিয়ে নেয়, এক অন্যদিকে আমাদের অক্সিজেন দেয় গাছ। সেই অক্সিজেনের ভান্ডারগুলো আজকে কোথায়? পুরো এলাকা উজাড় করে কেটে আমরা বাড়িঘর তৈরি করছি, বিল্ডিং তৈরি করছি, কিন্তু গাছ কিন্তু বাড়ছে না। মানুষ বাড়ছে, মেল ফ্যাক্টরি বাড়ছে, কিন্তু মা গাছ কিন্তু বাড়ছে না। এর জন্য এই ভিডিওটা করার মাধ্যমে আমি এটাই বলতে চাচ্ছি যে আমরা সবাই আশেপাশে যারা আছি, আমরা সবাই নিজ উদ্যোগে আমরা গাছ লাগাই। কবে আমাদের বৃক্ষরোপণ অভিযান হবে, সরকার কবে সেই অভিযান দিবে, কবে একটা গাছ সরকার থেকে পাবো, আমরা সেই আশা না করে আমাদের বাড়ির আঙিনায় যে যেখানে জায়গা আছে, যার যেখানে জায়গা আছে, আমরা একটি করে দুটি করে গাছ লাগাই, তাহলে আমাদের দেশের তাপমাত্রা কমানো সম্ভব। তা না হলে কিন্তু এই তাপমাত্রা আর কমবে না, দিন যাবে তাপমাত্রা বাড়বে। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে সচেতন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।